দর্শক, এখন হচ্ছে সুপ্রা গ্রুপের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনার জন্য আমাদের সাথে সংযুক্ত হচ্ছেন পিএলএফএস ইনভেস্টমেন্টস লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মুক্তাদির সিএফএ। আমরা সংযুক্ত হচ্ছি তার সাথে। জনাব মুক্তাদির, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
আমরা শুনছিলাম বাজার পরিস্থিতি এবং একটি প্রতিবেদনও আমরা দেখছিলাম সাম্প্রতিক সময়ে সেক্টরাইজ মুভমেন্টের পর এখন বাজারের যে পরিস্থিতি এবং প্রতিবেদনটা আপনি নিজেও দেখছিলেন, অবস্থানটি একটু যদি প্রথমে তুলে ধরেন।
আচ্ছা, বর্তমান সময় দেখেন বাজারে আমরা কিন্তু সেক্টর ওয়াইজ একটা মুভ দেখছি। তো বেসিক্যালি জুলাই থেকে আমাদের মার্কেটটা ভালো যাচ্ছে আর কি। তো জুলাই শুরু থেকে আমরা কিন্তু অক্টোবর পর্যন্ত জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর খুব ভালো মুভমেন্ট দেখেছি। তো দেখা যাচ্ছিল যে আপনার অন্য সেক্টর কমে যাচ্ছে, কিন্তু সেখানে জেনারেল সেক্টর গুলো কোম্পানি সেক্টরের শেয়ারগুলো লাগামহীন ভাবে কিন্তু বাড়তে দেখেছি। যেমন দেখেন আমাদের কিন্তু জেনারেল ইন্স্যুরেন্স টোটাল মার্কেট ক্যাপের 1.5 থেকে 2% আমরা টোটাল মার্কেট ক্যাপের ভিতরে, তার মানে প্রায় 50 ভাগের এক ভাগ বা 60 ভাগের এক ভাগ। কিন্তু সেখানে আমরা কিন্তু দেখেছি যে কোনো কোনো দিন যে টার্নওভারের 40 থেকে 50% হচ্ছে গিয়ে 300 থেকে 350 কোটি টাকা, 400 কোটি টাকা শুধুমাত্র ছোট একটা সেক্টর লেনদেন হয়েছে। তার মানে কিন্তু সবাই কিন্তু এইদিকে ঝুঁকে গেছে। এখন কারণটা কি? কারণ যদি দেখেন কিছু কারণ আছে, যে সেটা হচ্ছে কি আপনার এমনিতেই হচ্ছে কি দামগুলো অনেক বছর ধরে কম ছিল। সেকেন্ড ওয়ান হচ্ছে কি আরেকটা দেখেন যে আমরা দেখেছি যে আমাদের ইডরার যে নতুন চেয়ারম্যান এসছেন, আমার খুব প্রিয় একজন ডক্টর মোশাররফ হোসেন, তো স্যার আসার পর তারা কিন্তু একটু রিফর্ম নিয়ে কাজ করছেন যে জেনারেল ইন্স্যুরেন্স গুলোর যে কিভাবে আরো প্রফিটটা বাড়ানো যায়। তো সেই সাথে সাধারণ বিনিয়োগকারীদেরকে মনে হচ্ছে যে দামটা বাড়তে দেখেছে, সম্ভবত এখানে কোনো চক্র কাজ করেছে হয়তো বা, নতুবা ইউজুয়ালি দাম এভাবে বাড়ে না। তো সেক্ষেত্রে বাড়তে দেখে কিন্তু সাধারণ বিনিয়োগকারীরা ঝাঁপিয়ে পড়েছে। তো that's why আপনার কিন্তু দাম ক্রমাগত বেড়েই চলেছে। যেক্ষেত্রে দেখা গেছে যে অন্যান্য ভালো কোম্পানিগুলো ভালো ডিভিডেন্ড দিয়েছে, ভালো আর্নিং দিয়েছে, সেখানে দাম বাড়ছে না, কিন্তু মানুষ কিন্তু সবাই বিনিয়োগকারীরা একটা সেক্টরের দিকে কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। তো দেখেন আবার গত মাসের শেষ থেকে আমরা কিন্তু দেখছি যে এক্ষেত্রে কিন্তু আবার জেনারেল ইন্স্যুরেন্স গুলো আমরা পতন দেখছি, যেক্ষেত্রে আপনার গত প্রায় 3 মাসে 4 মাসে কোনোটা 3 গুণ 4 গুণ পর্যন্ত হয়ে গেছে জেনারেল ইন্স্যুরেন্স, সেখানে কিন্তু শার্প ডিক্লাইন দেখেছি আমরা এই মাসের প্রায় প্রথম 15-16 দিনে। অন্যদিকে কিন্তু আপনার একই সময় টাকা কিন্তু মিউচুয়াল ফান্ড সেক্টরের দিকে চলে গেছে। মিউচুয়াল ফান্ড যে লিস্টেড আমাদের এখানে ক্লোজ এন্ড মিউচুয়াল ফান্ড খুব ছোট একটা সেক্টর, এটার মার্কেট ক্যাপ আমার মনে হয় যে 1-1.5%-এর বেশি না টোটাল মার্কেটের। সেক্ষেত্রে কিন্তু গত প্রায় 15-16 দিনে আমরা এখানে প্রায় একটি 30%-এর মতো প্রাইস মুভমেন্ট দেখেছি, এবং মিউচুয়াল ফান্ড যেগুলো প্রাইস টু এনএভি হিসেবে আন্ডার ভ্যালুড ছিল সবগুলোই কিন্তু মোটামুটি প্রাইস টু এনএভির কাছাকাছি বা তার চেয়ে উপরে চলে এসছে। তো এই জায়গাটাই কিন্তু আসলে আমাদের জন্য দেখছি যে তারপর থেকে গত 2 দিন যাবত দেখছি মিউচুয়াল ফান্ডের কিন্তু ডাউন দিকে যাচ্ছে। তো ওভারঅল সেক্টরাইজ মুভমেন্ট আমরা বেশি দেখছি, কিন্তু যেরকম করে মুভমেন্ট আমরা দেখছি এই মুভমেন্টটা কিন্তু অনেকটা স্বাভাবিক মনে হচ্ছে না। মনে হচ্ছে যে হয়তো বা এখানে শেয়ার কর্নার করা হয়েছে, তারপর হয়তো দামটা হয়তো বাড়ানো হচ্ছে।
জি
তো সেটার জন্য কিন্তু সাধারণ বিনিয়োগকারীরা ঝাঁপিয়ে পড়ছে যে শেয়ারগুলো কেনার জন্য। এসএসসি অলরেডি কিন্তু আমাদের এখানে কমিটি ফর্ম করেছে যে দেখার জন্য যে এখানে কোনো অযৌক্তিক কোনো কিছু বা নিয়মের বাইরে কোনো কিছু হচ্ছে কিনা। তো এক্ষেত্রে যদি নিয়মের বাইরে যদি কোনো কিছু হয়ে থাকে অবশ্যই সেটাকে শাস্তির আওতায় আনতে হবে। আর যদি স্বাভাবিক প্রকৃতিতেই বা বাড়ে তাহলে এখানে আসলে কোনো কিছু বলার নেই।
জি মুক্তাদির,
তো গতকাল থেকে আমরা দেখছিলাম একটু ফাইন্যান্স ব্যাংক এগুলি একটু মুভমেন্ট গতকাল একটু দেখেছিলাম, আজকে কিন্তু ওই জিনিসটা দেখছি না।
হুম হুম
তো জানি না এরপরে কোন দিকে আসলে মার্কেটটা যাবে।
জি, এই যে আমরা সাম্প্রতিক সময়ে যে বিষয়গুলো সেখানে অবশ্যই বারবার আমরা সতর্ক করেছি, যদিও বিনিয়োগ আসলে যার যার ব্যক্তিগত সিদ্ধান্ত, তিনি করবেন কি করবেন না সেটি তার ব্যাপার, কিন্তু অনিয়ম হচ্ছে কিনা নিয়ন্ত্রণ সংস্থা সেগুলো অবশ্যই খতিয়ে দেখবেন, আমরা সে প্রত্যাশা রাখি। এবং সাম্প্রতিক আরো বেশ কিছু পদক্ষেপের জায়গায় আমি একটু তুলে ধরতে চাই যে আর্থিক প্রতিবেদনের স্বচ্ছতা নিয়েও কিন্তু জোর দিচ্ছে নিয়ন্ত্রণ সংস্থা, সেই জায়গাটি অনেকদিন ধরে দাবি ছিল, এফআরসিও হয়েছে, সাম্প্রতিক সময়ে সেটির প্রয়োগও আমরা দেখছি।
জি
এই বিষয়টি একটু আপনি যদি বলেন।
জি আচ্ছা, এটা কিন্তু খুব একটা ভালো বিষয়, খুব ভালো বিষয়। মানে আমি কি বলবো, দেখেন আমরা কিন্তু কোম্পানিকে আসলে আমরা চিনি কোম্পানির ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট দিয়ে, যে কোম্পানি প্রফিট কত টাকা করেছে, ওর অ্যাসেট ভ্যালু কিরকম আছে, ক্যাশ ফ্লো কিরকম হচ্ছে, সামনের দিকে সে প্রফিট করতে পারবে কিনা। আমরা কিন্তু বেসিক্যালি অ্যাজ এ আউটসাইডার আমরা কিন্তু কোম্পানি ভ্যালুয়েশন বলেন বা কোম্পানি ফিউচার বোঝার চেষ্টা করেন, আমরা কিন্তু করি কোম্পানি যেটা আমাদের কাছে যে ডাটাগুলো দিচ্ছে তা দিয়ে। তো মূলত হচ্ছে কিন্তু এখানে হচ্ছে কি আপনার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস। তো সেক্ষেত্রে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস যদি এখানে ভুল থাকে তাহলে কিন্তু আমাদের ডিসিশন ভুল হয়ে যাবে। যে কোম্পানিটা হয়তো বা ভালো না, আমি কিন্তু ওটাকে ভালো মনে করে বিনিয়োগ করব, অথবা আরেকটা ভালো কোম্পানিকে সেক্ষেত্রে যদি মালিকরা যদি প্রফিট আন্ডার এস্টিমেট করতে চান, তো সেক্ষেত্রে কিন্তু আমি ভালো টাকা কিন্তু আমি খারাপ মনে করব। তো এখানে আসলে এই জিনিসটা আমাদের খুব দরকার যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট যাতে ঠিক মতো প্রফিট যাতে দেওয়া হয়, এবং সেই প্রফিটটা যখন শো করবে শুধু সেটাই না, আমরা কিন্তু দেখেন আগে দেখেছি যে কোম্পানিগুলো করতো শুধু স্টক ডিভিডেন্ড দিত, মানে হচ্ছে প্রফিট তারা ঠিকই দেখাচ্ছে, কিন্তু আমরা যারা আউটসাইডার আমাদেরকে কিন্তু আউটসাইড ওনার আমাদেরকে কিন্তু তারা প্রফিটে শেয়ার দিচ্ছে না। তো এসএসসি খুব ভালো উদ্যোগ নিয়েছে এবং ফাইন্যান্স মিনিস্টার, নতুন ফাইন্যান্স মিনিস্টার আসার পর উনি উদ্যোগ নিয়েছেন। এখন কিন্তু দেখেন এবছর থেকে আমরা কিন্তু ক্যাশ ডিভিডেন্ডটা দেখছি, বেশ ভালো পরিমাণ ক্যাশ ডিভিডেন্ড পাওয়া যাচ্ছে। তো এক্ষেত্রে আরেকটা কথা বলতে চাই, আমাদের এখানে কিন্তু আপনার আনঅডিটেড যে ইন্টারিম রিপোর্ট গুলো আছে, quarterly report, half yearly report, এগুলো থেকে কিন্তু আমরা দেখছি যে হঠাৎ করে বেড়ে যাচ্ছে, হঠাৎ করে কমে যাচ্ছে। তো কোম্পানিগুলো কিন্তু এক্সপ্লেইন করে না কেন বেড়ে যাচ্ছে অথবা কেন কমে যাচ্ছে। তো এই জিনিসটা মনে হয় এক্সপ্লেইন করার কথা, যদিও বলা হয়েছে, তাও আসলে কোম্পানিগুলো ঠিক মতো কাজটা করে না। তো তাদের এক্সপ্লেনেশন গুলো ঠিক মতো দেওয়া উচিত। এবং এক্ষেত্রে আসলে তাদের এখানে আমার খুব দুই একটা কোম্পানি করে যে তারা আর্নিং কলের ব্যবস্থা করে, যেক্ষেত্রে বিনিয়োগকারীরা কথা বলতে পারেন, জিজ্ঞেস করতে পারেন। তো সবগুলো কোম্পানির ক্ষেত্রে মনে হয় এটা বাধ্যতামূলক করা দরকার। প্লাস হচ্ছে কি যে ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট গুলো যে আনঅডিটেড দিচ্ছে, এগুলোর সাথে নোটটা সরবরাহ করা দরকার, ফুট নোটস গুলো, যে কিভাবে তার অ্যাকাউন্টটা তৈরি হচ্ছে। কারণ এই যে 4 পেজে 4টে স্টেটমেন্ট, এটা দেখে কিন্তু আমরা আসলে বুঝতে পারি না যে ফিগার গুলো আসলে যৌক্তিক কিনা, বা আর্নিং যদি বেড়ে যায় বা রেভিনিউ যদি কমে যায় কোন জায়গা থেকে কোনটা হচ্ছে। যখন আমরা ফুটনোট গুলো পাবো তখন কিন্তু অ্যানালাইসিস করতে আমাদের জন্য জিনিসটা সহজ হবে, কোম্পানিগুলোরও কিন্তু একটা দায়বদ্ধতা বাড়বে যে ডিটেলসটা তো আমি দিয়ে দিচ্ছি, তাই না?
জি
তো এই জিনিসটা মনে হয় যে আমাদের একটু খেয়াল করা দরকার নিয়ন্ত্রক সংস্থার।
জি জি ধন্যবাদ। আমরা আবার আলোচনা ফিরবো, ছোট্ট একটু বিরতি নিয়ে নিচ্ছি। বিরতি আমাদের সঙ্গেই থাকুন। সকলেও আবার একুশে বিজনেসে দর্শক বিরতির আগে সুব্রা গ্রুপের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পিএলএফএস ইনভেস্টমেন্টস লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মুক্তাদিরের সঙ্গে। আমরা তার সাথে আবার সংযুক্ত হচ্ছি। জনাব মুক্তাদির, আমরা বিরতির আগে আলোচনা করছিলাম সাম্প্রতিক সময়ের বিষয়গুলো নিয়ে। আরও একটি বিষয়ে একটু আলোচনা করতে চাইবো, যেটি হচ্ছে বাজারের অগ্রগতির সঙ্গে সঙ্গে ভালো মানের প্রতিষ্ঠানকে তালিকাভুক্ত করার জায়গায় আমরা বেশ অগ্রগতি দেখছি।
জি
অবশ্যই সেখানে যদিও অনেক অভিযোগও রয়েছে, সেগুলোর দিকেও আমাদের অবশ্যই নজর দিতে হবে এবং সাম্প্রতিক সময় ভালো মানের বেশ কিছু আইপিও তালিকাভুক্ত প্রয়াস আমরা কিন্তু দেখছি, সেটি আসলে বাজারে কতটুকু প্রভাব রাখবে?
জি। আচ্ছা দেখুন, এইটা কিন্তু আসলে আমাদের জন্য খুব দরকার, খুব দরকার। মানে বেসিক্যালি আমরা তো আসলে ইনভেস্টমেন্ট করি, তাই না? এখন যদি ভালো কোম্পানি আমাদের বাজারে আসে তখন কিন্তু আমরা বিনিয়োগকারীরা ভালো কোম্পানিতে বিনিয়োগ করতে পারবো, ভালো প্রফিট পাবো। আর যদি বাজে কোম্পানি আসে তাহলে কিন্তু আমাদের এই বাজে কোম্পানি নিয়েই থাকতে হবে, ওখানে বিনিয়োগ করতে হবে এবং আমরা কিন্তু প্রফিট পাবো না। তো ভালো কোম্পানিগুলো হয় যেগুলো দেখেন আপনি ওভার the time কিন্তু কোম্পানিগুলোর সেলস বাড়ে, আর্নিং বাড়ে, কোম্পানিগুলো কিন্তু বেশি ডিভিডেন্ড দেয়। তো এই জাতীয় ভালো ভালো কোম্পানি যদি বাজারে আসে আমাদের কিন্তু তখন ডিভিডেন্ডটা আমরা ভালো পাবো, কোম্পানিগুলো কিন্তু গ্রোথ হবে, গ্রোথ হলে আমাদের প্রফিটের সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে। কারণ হচ্ছে গিয়ে দেখেন একটা স্টক প্রাইস কিন্তু ডাইরেক্টলি কোরিলেটেড উইথ হচ্ছে গিয়ে আপনার কোম্পানি আর্নিং কত, কোম্পানি অ্যাসেট ভ্যালু কত, কোম্পানির ক্যাশ ফ্লো কত তার সাথে। এখন ভালো কোম্পানির কিন্তু এগুলো ভালো থাকে, প্লাস ওভার the time কিন্তু ভালো হয় আরো। আর খারাপ কোম্পানি কিন্তু সেগুলো আসলে ওভার the time আপনার হয়তো একই রকম থাকে, অথবা কিন্তু অ্যাকচুয়ালি ভালো একটা রোজি পিকচার দেখিয়ে মার্কেটে লিস্টেড করে পরবর্তী কিন্তু প্রকৃত অবস্থাটা এসে যায়, শেয়ারের দাম কিন্তু পড়ে যায়। তো সেক্ষেত্রে এখন আমাদের বিনিয়োগকারীদের কাছ থেকে আসলে অনেকের কাছ থেকে আমরা অভিযোগ পাচ্ছি এরকম যে এতগুলো আইপিও আসলে ইস্যু করছে কেন, তাই না? তো আসলে আইপিও গুলো আমাদের খুব দরকার। ইন্ডিয়াতে কিন্তু এক এক বছর আপনার 1200 1500 এরকম করেও আইপিও কিন্তু লিস্টেড হয়, এবং প্রায় বছরই 12-15 হাজার 20 হাজার কোটি টাকা কিন্তু মার্কেট থেকে শুধুমাত্র উত্তোলন করে হচ্ছে কি আপনার যারা হচ্ছে কি আপনার মানে আইপিওর মাধ্যমে। কিন্তু আমাদের এখানে কিন্তু দেখা যাচ্ছে বছরে 12 13টা 10টা আইপিও আসে, তার মধ্যে দেখা যাচ্ছে অনেকগুলো হয়তো আগে দেখেছি ওরকম আসলে ছোট ছোট কোম্পানি, ভালো কোম্পানি না। তো তাতে কিন্তু আসলে ওরকম কোম্পানি যদি আসে আর এত কম আইপিও যদি আসে, আমাদের কিন্তু আসলে বিনিয়োগ করার জায়গা থাকবে না। তো আমরা চাই আমাদের এখানে ভালো ভালো কোম্পানি আসুক, আমাদের এখানে মাল্টি ন্যাশনাল কোম্পানি যেগুলো আছে সেগুলো আসুক, লোকাল কর্পোরেটের মধ্যে লোকাল কর্পোরেট ভালো ভালো গ্রুপ যেগুলো আছে এদের কোম্পানিগুলো আসুক, তখন কিন্তু আমাদের বিনিয়োগ করার জায়গাটা কিন্তু বৃদ্ধি পাবে। তো ভালো কোম্পানিগুলো আসা নিয়ে আসলে আমার মনে হয় যে নেগেটিভ ভাবে আসলে দেখার কোনো সুযোগ নেই। তো এখন মার্কেট কিন্তু ভাই প্রতিদিন বাড়বেও না, প্লাস নতুন কোম্পানি যদি আমরা না আনি এখানে কিন্তু আমাদের বিনিয়োগের ক্ষেত্রেও তৈরি হবে না, তাই না? তো আসলে এই জিনিসগুলো আনা আমাদের জন্য খুব প্রয়োজন।
জি, এই যে পুঁজিবাজারের যে অবস্থান, উত্থান পতন একটি স্বাভাবিক প্রক্রিয়া, তবে সেখানে অনিয়ম অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে, বিনিয়োগকারীদের সতর্ক থাকতে হবে। তবে যে বিষয়টি আনতে চাইবো যে আমরা একটু আগে আপনি বলছিলেন যে নিয়ন্ত্রক সংস্থা এখন বেশ পরিবর্তনের দিকে নজর দিচ্ছেন, বিশেষ করে ডিভিডেন্ড ডিক্লারেশনের ক্ষেত্রে ক্যাশ ডিভিডেন্ডে উৎসাহিত করা এবং এই জায়গাটিও কোনো অনিয়ম হচ্ছে কিনা সেগুলোর জন্য আমরা দেখছি বেশ কঠোর বা তৎপর হচ্ছেন তারা।
জি।
সেই জায়গাগুলো আসলে কতটুকু প্রভাব রাখে বাজারে আসলে অগ্রগতির জায়গায়?
দেখেন, এখন প্রভাব কিন্তু আমি বলবো অনেকটা কিন্তু রেখেছে, অনেকটা রেখেছে। মানে আগে কিন্তু আসলে আমরা বুঝতাম না যে ডিভিডেন্ড আসলে ক্যাশ দিয়ে ওটা স্টকটা কি। ইনফ্যাক্ট আরো আজ থেকে যদি 15 বছর আগের মার্কেট দেখেন বা 20 বছর আগে দেখেন, তখন যেটা হতো স্টক ডিভিডেন্ড কিন্তু অ্যাডজাস্টমেন্ট হতো না। তো একটা শেয়ার সাপোজ এখন দাম আছে 100 টাকা, ওটা যদি 20% ডিভিডেন্ড দেয় বা 25% ডিভিডেন্ড দেয়, স্বাভাবিকভাবে ওইটার দাম কিন্তু অ্যাডজাস্ট হয়ে 75 থেকে 80 টাকা হয়ে যাবে। কিন্তু যখন এটা দামটা অ্যাডজাস্ট হয় না, তখন হচ্ছে কি যে 100 টাকার শেয়ার 100 টাকাই থাকছে, অতিরিক্ত আপনি 25 টাকা 25টা শেয়ার পেলেন, ওই 25টা শেয়ারের দাম কিন্তু আবার 25 টাকা। তার মানে কিন্তু আপনার এখানে কিন্তু 10 টাকা যদি সাপোজ ফেস ভ্যালু হয় কোম্পানিটা, আপনি কিন্তু যদি আপনার 25% ক্যাশ দিত 2.5 টাকা পেতেন, আর যখন 25% স্টক দিচ্ছে আপনি কিন্তু 25 টাকা পাচ্ছেন। তো ওই জন্য কিন্তু বিনিয়োগকারীরা স্টক ডিভিডেন্ডটাকে একটা সময় বাংলাদেশে ভালো মনে করতো, কারণ মার্কেট ইনএফিসিয়েন্ট ছিল। তো বর্তমান অবস্থায় কিন্তু সেটা না, আপনি স্টক ডিভিডেন্ড যখন দিচ্ছেন স্টক কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। তো আপনি যদি 100 টাকা যে আপনার শেয়ারের ভ্যালু, সেটা যখন আপনার কাছে যদি 100টা শেয়ার থাকে, দাম কিন্তু 10,000 টাকা। 25% যখন ডিভিডেন্ড দিচ্ছে, দাম কিন্তু শেয়ারের কমে কিন্তু আবার 80 টাকা হয়ে যাচ্ছে। তো 125টা শেয়ার 80 টাকা করে হলে কিন্তু দাম ওই 10,000 টাকাই, আপনি কিন্তু বেসিক্যালি কিছু পাচ্ছেন না। কিন্তু এই জায়গায় যদি আপনি এই হিসেবে 25% ক্যাশ ডিভিডেন্ড দিত, তখন কিন্তু আপনি 100 টাকায় 2.5 টাকা কিন্তু আপনি ক্যাশ ডিভিডেন্ড পাচ্ছেন, তাই না? That is 10,000 টাকা আপনি 250 টাকা, 2.5% কিন্তু আপনার ডিভিডেন্ড ইল্ড হচ্ছে। তো বেসিক্যালি আমাদের কিন্তু এই যে ডিভিডেন্ডের যে ব্যাপারটা দিচ্ছে, স্টক ডিভিডেন্ডটা যে বেসিক্যালি এটা অ্যাকচুয়ালি ডিভিডেন্ডই না, এটা যে স্টক স্প্লিট, এই জিনিসটা কিন্তু আসলে আমরা এখনো বুঝতে পারিনি। তো নিয়ন্ত্রক সংস্থা কিন্তু এই জিনিসটা নিয়ে আমাদের এখানে কাজ করছে, তাই না? তো সেকেন্ড ওয়ান হচ্ছে গিয়ে এখন কোম্পানি যদি স্টক ডিভিডেন্ডের বদলে ক্যাশ ডিভিডেন্ড দেয় এবং উত্তরোত্তর যদি দাম বৃদ্ধি হতে থাকে, তখন কিন্তু শেয়ারের প্রাইসও কিন্তু বাড়বে। দেখেন এখন যে কোম্পানিটা যদি আড়াই টাকা ক্যাশ দেয় পার শেয়ার, সেই কোম্পানিটা যখন আর্নিং বাড়বে, যখন তার 10 টাকা যখন সে ক্যাশ দিবে, তখন কিন্তু স্বাভাবিকভাবেই কিন্তু শেয়ারটার দাম কিন্তু 100 টাকা থেকে 300 টাকা 400 টাকা চলে যাবে বা 200 টাকায় চলে যাবে। তো এক্ষেত্রে কিন্তু আপনার ডিভিডেন্ড কিন্তু আপনার প্রাইস মানে মুভমেন্ট করতে সহায়তা করবে। সেকেন্ড ওয়ান দেখেন আপনি, আমরা যে ভ্যালুয়েশন করি এটা কিন্তু ডিভিডেন্ড বেসড ভ্যালুয়েশন একটা মডেল আছে। তো ওই মডেল থেকে আসে যে যখন আপনি হচ্ছে গিয়ে ডিভিডেন্ড বেশি দিচ্ছেন কোম্পানির দাম কিন্তু বেড়ে যাচ্ছে। তো এখন হচ্ছে কি আপনার যখন ভালো কোম্পানি আসবে সে কিন্তু ডিভিডেন্ডও ভালো দিবে, প্লাস হচ্ছে ডিভিডেন্ডটা কিন্তু ওভার টাইম কিন্তু বৃদ্ধি পাবে। যে জিনিসটা কিন্তু আমাদের বিনিয়োগকারীদের জন্য মানে লাভ করার কিন্তু সুযোগ সৃষ্টি হবে, লাভের কিন্তু জায়গাটা বেড়ে যাবে। প্লাস হচ্ছে গিয়ে অল্টারনেটিভ কিন্তু মানুষ একটা অ্যাসেট ক্লাস পাবে। এখন হচ্ছে কি ব্যাংকে যখন মানুষ এফডিআর রাখে সে হয়তো 4% 5% করে কিন্তু একটা আপনার বছর ইন্টারেস্ট পায়। তো সেক্ষেত্রে কিন্তু আপনি যখন দেখেন এখন ডিভিডেন্ডে কিন্তু আপনি যখন ক্যাশ ডিভিডেন্ড দিবে তখন কিন্তু মানুষের কিন্তু একটা সুযোগ তৈরি হবে, মনে করবে না ঠিক আছে আমি যদি ব্যাংকে টাকা রাখবো আমি কিন্তু স্টকেও কিছু টাকা কিন্তু ইনভেস্ট করতে পারি। আমি যদি 100 টাকা স্টকে রাখি, আমি যদি 3 টাকা 4 টাকা যদি ডিভিডেন্ড পাই বছরে, তাহলে ওটা কিন্তু প্রায় ব্যাংকের ইন্টারেস্টের প্রায় কাছাকাছি। প্লাস এক্ষেত্রে কিন্তু আপনার একটা ভালো রকমের আপসাইডের সুযোগ আছে। তার মানে ক্যাশ ডিভিডেন্ড দিলে কিন্তু এক্ষেত্রে আপনার আসলে স্টক মার্কেট আমাদের জন্য অপরচুনিটি অনেক বড় ক্রিয়েট হচ্ছে।
জি
এখানে কিন্তু নতুন বিনিয়োগকারীরা যেরকম আসবে মার্কেটে, আমরা যারা এক্সিস্টিং আছে আমাদের জন্য ভালো, আর যারা আসবেন তারাও কিন্তু নতুন একটা বিনিয়োগের ক্ষেত্র পাচ্ছেন, যেটা কিন্তু আসলে আগের যে ছিল মার্কেটটা আমাদের শুধুমাত্র স্টক ডিভিডেন্ড ভিত্তিক মার্কেট, সেখানে কিন্তু আসলে ওই সুযোগটা ছিল না।
জি,
তো আমি বলবো যে নিয়ন্ত্রক সংস্থার এই কাজগুলো আসলে অবশ্যই প্রশংসার যোগ্য।
দাবি রাখেন। জি, আমরা একেবারে শেষ দিকে চলে এসেছি। আমরা অবশ্যই আশা করব আমাদের নিয়ন্ত্রক সংস্থা বাজারের গভীরতা বাড়ানোর পাশাপাশি বাজারের অনিয়ম রক্ষা অবশ্যই আরো বেশি নজর দিবেন, কঠোর হবেন এবং সেই সাথে সাথে বিনিয়োগকারীদেরও কিন্তু অবশ্যই অবশ্যই অনেক বেশি সচেতন হতে হবে, কারণ বিনিয়োগটি তার একান্ত নিজের। তিনি যত বেশি সচেতন হবেন তত বেশি সুরক্ষার জায়গা তৈরি হবে। আমরা সেই প্রত্যাশা রাখছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, একুশ টিভি দর্শকদেরকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ সুপ্রা গ্রুপের সৌজন্যে পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক এবং করণীয় নিয়ে কথা বলছিলাম পিএলএফএস ইনভেস্টমেন্টস লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মুক্তাদিরের সঙ্গে। আমরা এবার আরেকটি বিরতি নিচ্ছি, বেলা 12:30 আবার ফিরে আসবো একুশে বিজনেসে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।